মাশাআল্লাহ, আজকে আমার মেয়ে প্রথম রুটি বানাচ্ছে। আপনারাও সবাই একটু দেখেন কেমন রুটি বানায়। পারছো বানাইতে?
হ্যাঁ পারছি।
দেখি কেমন পারো রুটি বানাইতে। আমি এখানে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার মেয়েটা রুটি বানাতে পেরে দেখুন কতটা খুশি হয়েছে। আমি যেদিনই রুটি বানাতে যাই আমার মেয়েটা কাছে যেয়ে বলে, মাম্মি আমাকে একটু আটা দাও, আমি রুটি বানাবো। আজকে যখন সকালে রুটি বানাচ্ছিলাম তখনও আমার মেয়েটা যেয়ে বলল, মাম্মি একটু রুটি বানাবো, আটা দাও। অন্য অন্য দিন আটা নিয়ে আমার কাছ থেকে রুটি বানায় কিভাবে খেলে আমি ওইভাবে খেয়ালও করিনি, কিন্তু আজকে ভাবলাম আটা দিয়েছি একটু হেল্প করে দেই, দেখি রুটি বানাতে পারি কিনা। তারপর আমি ওর ফিরা বেলুনটাকে ভালোভাবে ভিম দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়ে আটাটাকে গোল লাড্ডু আকারে শেপ দিয়ে ওর ফিরা বেলুনের উপর দিয়ে দিয়েছিলাম। তারপর আপনারাই দেখুন ও কিভাবে বানাচ্ছে। আমি ভিডিওটা একটু কেটে দেইনি। ওকে কি বলবো, ছোটবেলায় যখন আম্মু রুটি বানাইতো তখন আম্মুকে বলতাম লাস্টে একটু আটা রেখে দিও, আমি রুটি বানাবো। আর ওভাবেই লাস্টের একটু আটা দিয়ে রুটি বানানো শিখেছি।
তাসনিম একটা রুটি বানিয়ে রেখে দিয়েছে অলরেডি, এখন আরেকটা বানাচ্ছে। আজকে নাকি ও নিজের রুটি নিজে বানিয়ে খাবে। সবাই মাশাআল্লাহ বলবেন।
তাসনিমের রুটিটা বানানো শেষ, এখন আমি একটু সেকে দিলাম। তারপর তাসনিমকে এখন ওর বানানো রুটি দিয়ে ব্রেকফাস্ট করিয়ে দিব। আমার মেয়েটা আজকে ওর বানানো রুটি খাবে, এই জন্য ও অনেক অনেক বেশি খুশি। দেখুন ওর রুটিগুলো সেকে দিয়েছি কি সুন্দর করে, আর সাথে ডিম পোস্ট করে দিয়েছি। ওকে এখন খাইয়ে দিব। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।